সুন্দরী ও সুদর্শন প্রতিযোগিতার নামে প্রতারণা করা হচ্ছে প্রজন্মের সাথে এবং ধীরে ধীরে ফেলে দেওয়া হচ্ছে আত্মপরিচয়হীনতার ফাঁদে। আপনি কি কখনো শুনেছেন বছরের সেরা শিক্ষার্থী, সেরা শিক্ষক, সেরা গুণী ব্যক্তি ও সেরা সমাজসেবক খোঁজার আয়োজন? না, বরং দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে মিস ইউনিভার্স, মিস্টার ওয়ার্ল্ড কিংবা দেশের সবচেয়ে সুন্দরী নারী ও সুদর্শন পুরুষ নির্বাচন, এ শব্দগুলোই বহুল প্রচলিত ও প্রতিষ্ঠিত করা হচ্ছে। বিপুল পরিমাণে মিডিয়া কভারেজ, কর্পোরেট স্পন্সরদের অর্থবন্যা আর চারদিকে ঝলমলে কৃত্রিম আলোর খেলায় সুন্দরী প্রতিযোগিতা আর সুদর্শন পুরুষ নির্বাচনের অভিজাত আয়োজনের নামে মাতিয়ে তোলা হচ্ছে প্রজন্মকে। এটা একটা চমকপ্রদ মোড়কে মোড়ানো মূল্যবোধ ধ্বংসের বাণিজ্য। কারণ একটা প্রজন্মকে শেখানো হচ্ছে তুমি সুন্দরী ও সুদর্শন, তাই তুমি শ্রেষ্ঠ। কিন্তু কেউ শেখায় না তুমি চরিত্রবান, তুমি সত্যবাদী, তুমি নিরহংকারী, তুমি একজন ভালো শিক্ষার্থী, তুমি একজন আদর্শ শিক্ষক, তুমি একজন আদর্শ সমাজসেবক, তাই তুমি শ্রেষ্ঠ। কিন্তু প্রশ্ন হলো, এসবের পিছনে উদ্দেশ্যটা আসলে কি? হ্যাঁ, প্রতিযোগিতার এই গভীর বিধ্বংসী খেলার অনেক উদ্দেশ্য রয়েছে। এক, বাণিজ্যিক উদ্দেশ্য। বড় বড় কসমেটিক ব্র্যান্ড, মিডিয়া হাউস এবং ফ্যাশন কোম্পানিগুলো এসব ইভেন্ট স্পন্সর করে, কারণ এতে আছে কোটি কোটি টাকার ব্যবসা। আর মডেলদের মুখ ব্যবহার করে পণ্য বিক্রি করা, এটা তো এখন প্রধান মার্কেটিং স্ট্র্যাটেজি তথা বাজার কৌশল। দুই, সৌন্দর্যের ভ্রান্ত মানদণ্ড। সমাজে এমন একটি ভ্রান্ত ধারণা চাপিয়ে দেওয়া হচ্ছে যেন গায়ের রং, দেহের গঠন এবং মুখের আকৃতি দিয়েই মানুষকে মূল্যায়ন করতে হবে। তিন, নারী ও পুরুষকে পণ্যকরণ ও সামাজিক প্রভাব। এই প্রতিযোগিতাগুলোতে নারী ও পুরুষকে পণ্য হিসাবে উপস্থাপন করা হয়। তাদের মূল গুণাবলী, মেধা, নৈতিকতা ও তাকওয়া সহ সব কিছু চাপা পড়ে যায় শুধু বাহ্যিক রূপে। চার, ভোগবাদী সংস্কৃতির প্রসার। এই প্রতিযোগিতাগুলোর পেছনে মূল চালিকা শক্তি হলো ভোগবাদী তথা পুঁজিবাদ। উদ্দেশ্য মানুষকে বাহ্যিক রূপ নিয়ে উদ্বিগ্ন রাখা, যাতে তারা ক্রমাগত পণ্য কিনতে থাকে। পাঁচ, চিন্তাশীল প্রজন্ম নয়, বরং মোহাবিষ্ট প্রজন্ম তৈরি করা। এ ধরনের আয়োজনের মাধ্যমে প্রজন্মকে ঘুরে দেয়া হয় চিন্তা, মূল্যবোধ ও আদর্শ থেকে। তারা রোল মডেল হিসেবে পায় রূপসী কিংবা সুদর্শন মডেলদেরকে, যারা সমাজে ন্যূনতম অবদানও রাখছে না, বরং শুধু বাহ্যিক আকর্ষণ নিয়েই পরিচিত। উদ্দেশ্য প্রজন্মকে শেকড় ছাড়া ও আত্মকেন্দ্রিক করে গড়ে তোলা। ছয়, আসল নায়কদের আড়ালে রাখা। যে সমাজে শিক্ষক, গবেষক, সমাজসেবক কিংবা বিজ্ঞানী হওয়ার চেয়ে সুন্দরী হওয়ার প্রতিযোগিতা বেশি আলোচিত হয়, সেখানে প্রকৃত নায়করা হারিয়ে যান, আর সেই জায়গা দখল করে নেয় সাময়িক খ্যাতির মোহ। উদ্দেশ্য আদর্শিক মানুষকে অপ্রাসঙ্গিক ও দুর্বল করে তোলা। সাত, নৈতিকতা ও ধর্মীয় অনুভূতির অবমূল্যায়ন। এসব আয়োজনের মাধ্যমে অনেক সময় ধর্মীয় মূল্যবোধ, পর্দা, নীতি ও আত্মসংযমের মতো গুণাবলীকেও পুরনো বা ব্যাকডেটেড হিসেবে উপস্থাপন করা হয়। উদ্দেশ্য সমাজ থেকে নৈতিক ভিত্তি দুর্বল করা, যাতে মানুষ সহজে নিয়ন্ত্রিত হয়। জাতির এই ভয়াবহ বিধ্বংসী পরিস্থিতিতে আমাদের করণীয় কি? এক, মূল্যবোধ ভিত্তিক সচেতনতা গড়ে তোলা। আমাদের পরিবার, বন্ধু, সমাজের মাঝে প্রচলিত রূপই আসল, সুন্দরী ও সুদর্শন মানেই সফলতা, এই ভুল মানসিকতার বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলা। দুই, প্রকৃত রোল মডেল তুলে ধরা। শিশু কিশোরদের সামনে মিডিয়া তৈরি সেলিব্রিটি নয়, বরং আদর্শবান মনীষীদের জীবনী তুলে ধরতে হবে। যেমন সেরা শিক্ষক, কৃতি শিক্ষার্থী, সেরা সমাজসেবক, মহান মুসলিম মনীষী, গবেষক, দায়ী ও সৎ মানুষ। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন শিখতে পারে কে আসলে সত্যিকার অর্থে অনুসরণযোগ্য। তিন, ইসলামী দৃষ্টিকোণ প্রচার করা। ইসলামে বাহ্যিক সৌন্দর্যের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে তাকওয়া, আখলাক এবং নেক আমলকে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।" নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের চেহারা ও ধন সম্পদের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও আমলের দিকে তাকান। এই বার্তাগুলো সোশ্যাল মিডিয়ায়, খুতবায়, মিম্বারে, ক্লাসে বা চায়ের আড্ডায় ছড়িয়ে দিতে হবে। চার, পরিবারে নৈতিক শিক্ষা জোরদার করা। সন্তানকে ছোটবেলা থেকেই শেখাতে হবে নিজেকে সম্মান করা, শরীরকে নয়। মন ও মেধাকে উন্নত করা, পর্দা ও শালীনতা মানা। সন্তান যেন নিজেকে পণ্য না মনে করে। পাঁচ, বিকল্প আয়োজন ও উদ্যোগ গড়ে তোলা। যেমন কৃতি শিক্ষার্থী ও আদর্শ শিক্ষক সম্মাননা অনুষ্ঠান, সেবামূলক কর্মকাণ্ডে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এমন আয়োজন করে সমাজে সুরুচি গড়ে তুলতে হবে। মেধা, সৃষ্টিশীল ও নৈতিকতা সম্পন্নদের আলোচনায় আনতে হবে। ছয়, মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় সত্য তুলে ধরা। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে সচেতনতামূলক পোস্ট, ভিডিও ও আলোচনা ছড়ানো। ফেক গ্ল্যামার আর বাহ্যিকতা ও রুচিহীনতায় ভরা কন্টেন্টের জবাব দিতে হবে যুক্তি ও ইসলামী দৃষ্টিকোণ থেকে। আজকের বাহ্যিক সৌন্দর্যের এই মোহ যদি আমরা ভেঙে না দেই, তাহলে আমাদের আগামী প্রজন্ম সুন্দরী ও সুদর্শন হতে গিয়ে মানুষ হয়ে ওঠার পথ হারাবে। তাই আমাদের করণীয় আজই শুরু করা, ঘরে, ক্লাসে, মিম্বারে কিংবা মিডিয়ায়। اللهم وفقنا للعمل بما استفدنا منه، آمين يا رب العالمين। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।